ও রিয়েলি? আরে আপনি তো আদ্রিতার যোগ্যই নন। মাটিতে থেকে আপনি চাঁদ ছুঁতে চান? ব্যঙ্গ করে কথাটা বলল প্রিয়াঙ্কা। আদ্রিতা, এটা তুই কি করছিস? তুই এই ধরনের মানুষের সঙ্গে কিভাবে থাকবি সারা জীবন? আমি চিত্রা আন্টিকে বলবো যাতে এই সম্পর্ক ভেঙে দেয়। মুশকিল হলো প্রিয়াঙ্কাও কনফিউজড হয়ে যাচ্ছিল। ওর সংশয় হচ্ছিল, আদ্রিতা কি সত্যিই নীলকে ডিভোর্স দিয়ে এই প্রণয় নামের লোকটাকে বিয়ে করবে? আচ্ছা, আদ্রিতা কি আদৌ জানে নীলের আসল পরিচয়? ও কোনো প্ররোচনায় পা বাড়াক, এটা আমি চাই না। যা করার মা করেছে, মা জানে। প্রিয়াঙ্কার একের পর এক বাক্যবাণে বিদ্ধ হয়ে প্রণয়ের মাথা ততক্ষণে ক্রমশ গরম হয়ে উঠেছিল। প্রণয় আর নিজের ধৈর্য ধরে রাখতে পারল না। আদ্রিতা, তোমার বান্ধবী আমাকে এত বড় বড় কথা শোনাচ্ছে। আমি তোমার বা তোমার বান্ধবীর কি ক্ষতি করেছি? আমি ওর সাথে তো কোনো খারাপ ব্যবহারও করিনি। তাহলে ও আমার সাথে এইভাবে কেন কথা বলছে? এটা কি ঠিক হচ্ছে? এরই মধ্যে নীলও ফোন রেখে আদ্রিতার কাছে এসে পড়ল। নীলকে দেখে প্রণয় দ্বিগুণ রেগে বলল, এই তুমি এখনও এখানে দাঁড়িয়ে কি করছো? এটা কি ঘোরার জায়গা নাকি? নীল কড়া স্বরে জবাব দিল, আমি যদি বলি আমি এখানে আমার জন্য একটা ফ্ল্যাট কিনতে এসেছি। কি <laughs> আবদার শোনো ভাইরে, তোমার টাকা কোথায়? আচ্ছা, তোমার লজ্জা করে না? এই ফ্ল্যাটও কি তুমি আদ্রিতার টাকায় কিনবে? ডিভোর্স দিয়ে টাকা আদায় করা ধান্দা নাকি? প্রণয়ের কথা শুনে খুব হাসি পেল নীলের। ও মনে মনে ভাবল, ওর সম্পর্কে মানুষ তাহলে এই ধারণা পোষণ করে? আমাকে ফ্ল্যাট কেনার জন্য আদ্রিতার থেকে টাকা চাইতে হবে? হাস্যকর, রিডিকিউলাস। আদ্রিতা এবার আর চুপ করে থাকতে না পেরে চিৎকার করে বলল, প্লিজ তোমরা চুপ করো। আজ পর্যন্ত নীল আমার থেকে একটা টাকাও চায়নি, তাই তুমি এসব কথা বলো না প্রণয়, প্লিজ। আদ্রিতার থামার আগেই নীল ধীরস্থির হয়ে বলল, প্রণয়, যদিও তোমার সাথে কথা বলে আমার খুব খারাপ অভিজ্ঞতা হলো, তবুও ব্রোশিওরে দেখলাম এখানকার ফ্ল্যাটগুলো বেশ সুন্দর, অন্তত তোমার তুলনায় অনেকটাই সুন্দর। আমি এখানকার সব থেকে সুন্দর, সব থেকে দামি ফ্ল্যাটটা আমার জন্য কিনতে চাই। নীল নিজের প্রস্তাব প্রণয়ের সামনে পেশ করল আর বলল, প্রণয়, তুমি তো এখানকার ম্যানেজার, তুমি নিশ্চয়ই বলতে পারবে এখানকার সবথেকে সুন্দর আর সবথেকে বড় অ্যাপার্টমেন্ট কোনটা? চিত্রা আন্টি আমাকে বলেছিল যে তুমি অকর্মণ্য, কিন্তু তোমার শো অফ করার শখ এখনো মেটেনি দেখছি। এই কথা বলে সঙ্গে সঙ্গে প্রণয় রিসেপশনের দিকে এগিয়ে গেল। সেখানে এই বিল্ডিংটার কাঠের তৈরি একটি মডেল রাখা ছিল। সেটার কাছে গিয়ে সবথেকে বড় আর সুন্দর অ্যাপার্টমেন্টটা দেখিয়ে নীলকে বলল, এই যে অ্যাপার্টমেন্টটা দেখছ, এটার নাম অমলতাস। এটাই এখানকার বেস্ট অ্যাপার্টমেন্ট। শুধু এখানে নয়, পুরো কলকাতা শহরে এত সুন্দর অ্যাপার্টমেন্ট আজ অবধি কোনো